জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। আজ সন্ধ্যায় তফসিল ঘোষণা, জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন সিইসি। এরপর জানিয়ে দিব নির্বাচন ভবনে তিন স্তরের নিরাপত্তা। এদিকে আন্দোলন চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে, বিজয় অতি সন্নিকটে বলছে রিজভী। আরো জানিয়ে দিব পদত্যাগ করুন, জনগণের ইচ্ছার বিরুদ্ধে তফসিল ঘোষণা করবেন না ইসিকে জামায়াত নেতা হেলাল। এবং জানিয়ে দিব ওবায়দুল কাদেরের সঙ্গে বৈঠকে বসছেন পিটার হাস। সর্বশেষ জানিয়ে দিব সারা দেশে একশো একাশি প্লাটুন বিজেপি মোতায়েন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আজ সন্ধ্যায় তফসিল ঘোষণা, জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন সিইসি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা হবে আজ বুধবার সন্ধ্যা সাতটায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। ভাষণেই তফসিল ঘোষণা করবেন সিইসি। সকাল দশটায় আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে এসব কথা বলেছেন ইসি সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম। এদিকে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিলকে সামনে রেখে বুধবার বিকাল পাঁচটায় বৈঠক ডেকেছে নির্বাচন কমিশন। ইসি সচিব জানান, বাংলাদেশ টেলিভিশন ও বাংলাদেশ বেতারের প্রচারিত ভাষণেই জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা করবেন সিইসি। তফসিল অনুযায়ী নির্বাচন হতে পারে জানুয়ারির প্রথম সপ্তাহে। বিএনপি সহ অন্যান্য দলের ডাকা অবরোধ, রাজনৈতিক সহিংসতা, বড় দলগুলোকে সংলাপে বসতে যুক্তরাষ্ট্রের উদ্যোগ, এমন পরিস্থিতির মধ্যেই তফসিল ঘোষণা করতে যাচ্ছেন কমিশন। এ প্রসঙ্গে কমিশন সচিব জানান, যুক্তরাষ্ট্রের চিঠি সম্পর্কে কমিশন অবগত নয়। ইসি সচিব আরও জানিয়েছেন, আইন অনুযায়ী কমিশন নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। কমিশনের দিক নির্দেশনা অনুযায়ী আইন শৃঙ্খলা বাহিনী প্রয়োজনীয় পদক্ষেপ নেবে। তফসিল ঘোষণাকে কেন্দ্র করে জোরদার করা হয়েছে নির্বাচন কমিশনের নিরাপত্তা। নির্বাচন ভবনে তিন স্তরের নিরাপত্তা। আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণাকে কেন্দ্র করে নির্বাচন ভবনে তিন স্তরের নিরাপত্তা জোরদার করা হয়েছে। সেই সঙ্গে নির্বাচন ভবনের ভেতরেও দর্শনার্থীদের বিষয়ে কড়াকড়ি করা হয়েছে। বুধবার আগারগাঁওয়ের নির্বাচন ভবনের আশেপাশে সরজমিনে দেখা গেছে, সকাল আটটার পর থেকে নির্বাচন ভবন এলাকার সামনে র্যাব সদস্যদের অন্তত চারটি গাড়ি টহলে রয়েছে। গুরুত্বপূর্ণ স্থাপনার প্রবেশ পথে ব্যারিকেডও রয়েছে। দায়িত্বরত পুলিশ কর্মকর্তারা জানান, নির্বাচন ভবনের আশেপাশে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা রাখা হয়েছে। তফসিল ঘোষণা সামনে রেখে এমন প্রস্তুতি কিনা সে বিষয়ে মন্তব্য করতে চাননি কেউই। ইসির নিরাপত্তা কর্মকর্তা জহুরা আক্তার বেগমের স্বাক্ষরিত এক চিঠিতে জানানো হয়, নির্বাচন কমিশন সচিবালয় সব প্রকল্প, নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউট, মাঠ পর্যায়ের কর্মকর্তা কর্মচারী, মিডিয়া কর্মীদের সবার অবগতির জন্য জানানো যাচ্ছে, নির্বাচন ভবনের প্রবেশের সময় অফিসিয়াল নির্দেশনা থাকার পরও কোনো কোনো কর্মকর্তা কর্মচারী অফিসের ইসাকত পরিচয়পত্র দৃশ্যমান অবস্থায় ঝুলিয়ে রাখছেন না, ফলে নিরাপত্তা কর্মীদের বিড়ম্বনার সম্মুখীন হতে হচ্ছে। এমন অবস্থায় সংশ্লিষ্ট সবাইকে বুধবার থেকে অফিসিয়াল আইডি ছাড়া নির্বাচন ভবনে প্রবেশ না করার জন্য এবং নির্বাচন ভবনে প্রবেশের সময় অফিসিয়াল পরিচয়পত্র দৃশ্যমান অবস্থায় অবশ্যই ঝুলিয়ে রাখার জন্য অনুরোধ করে ইসি। এদিকে আজ সন্ধ্যা সাতটায় দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করবেন প্রধান নির্বাচন কমিশনার সিইসি কাজী হাবিবুল আউয়াল। বুধবার সকাল দশটায় তফসিল ঘোষণা উপলক্ষে সংবাদ সম্মেলনে এ তথ্য জানান ইসি সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম। তিনি বলেন, জাতীয় সংসদ নির্বাচনের জন্য বুধবার বিকেলে ছাব্বিশতম কমিশন সভা অনুষ্ঠিত হবে। এরপর সন্ধ্যা সাতটায় সব গণমাধ্যমে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করবেন সিইসি। এ সময় তিনি বলেন, উপযুক্ত পরিবেশ আছে বলেই তফসিল দেওয়া হচ্ছে। আন্দোলন চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে, বিজয় অতি সন্নিকটে বলছে রিজভী। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, আন্দোলন চূড়ান্ত পর্যায়ে এসে পৌঁছেছে, জনগণের বিজয় অতি সন্নিকটে। আজ বুধবার সকালে অবরোধের সমর্থন করা হয়েছিল। মিছিল পরবর্তী সমাবেশে বক্তব্য দিতে গিয়ে এ কথা বলেন তিনি। এক দফা দাবি আদায়ে বিএনপি ঘোষিত পঞ্চম দফা সর্বাত্মক অবরোধের প্রথম দিনে আজ এই উপলক্ষে রাজধানীতে বিক্ষোভ মিছিল করেছেন বিএনপির ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। এর অংশ হিসেবে সকাল সকালে রুহুল কবির রিজভীর নেতৃত্বে শাহবাগ ও পল্টন এলাকায় পিকেটিং ও সড়ক অবরোধ করা হয়। সকাল সাড়ে ছয়টায় শাহবাগ থেকে শেরাটন সড়কে রিজভী নেতাকর্মীদের সঙ্গে নিয়ে বিক্ষোভ মিছিল করেন। এ সময় মিছিলে আরও অংশ নেন বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলাম, সাবেক কাউন্সিলর নীলুফার ইয়াসমিন, ছাত্রদল নেতা ডাক্তার আউয়াল, যুবদল নেতা সোহেল আহমেদ, ছাত্রদলের doctor Lohani, Sumaiya Urmi, Mohiuddin Mahi, doctor Sabbir, doctor Pratik, doctor Mami, doctor Jisan, Dhaka college ছাত্রদলের সহ সভাপতি ইমন, ঢাকা বিশ্ববিদ্যালয় বিজয় একাত্তরের হলের জিএস বি এম কাউসার, মহানগর ছাত্রদল নেতা আমান মিরাজ আসাদ সিয়াম, আইএইচটি সাবেক সদস্য সচিব রাফসান হোসেন, বাংলা কলেজ ছাত্রদলের যুগ্ম সম্পাদক কাজী কাউসার শেখ শেখ মুজিবুর রহমান, কৃষি বিশ্ববিদ্যালয় সাংগঠনিক সম্পাদক ফরহাদ হোসেন, এটিআই আহ্বায়ক জলিল সহ বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ। মিছিল পরবর্তী সংক্ষিপ্ত সমাবেশে রিজভী আহমেদ বলেন, অবৈধ সরকার ও নির্বাচন কমিশন আরেকটি পাতানো নির্বাচন করতে মরিয়া হয়ে উঠেছে, সেজন্য নানা কার্যকলাপ শুরু করেছে, কিন্তু বাংলাদেশের জনগণ আর কোনো প্রহসন মেনে নেবে না। তিনি সরকারের উদ্দেশ্যে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, পদত্যাগ করা ছাড়া আপনাদের হাতে আর কোনো অপশন নেই। বিএনপির এ সিনিয়র নেতা বলেন, টালবাহানা না করে অবিলম্বে পদত্যাগ করুন, নির্দলীয় নিরপেক্ষ সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করুন। আর কোনো ভোট ডাকাতির নির্বাচন বা বিনা ভোটের নির্বাচন বাংলাদেশের জনগণ হতে দেবে না। তিনি আরো বলেন, বিএনপির আন্দোলন চূড়ান্ত পর্যায়ে এসে পৌঁছেছে, জনগণের বিজয় অতি সন্নিকটে। ইসিকে জামায়াত নেতা হেলাল পদত্যাগ করুন, জনগণের ইচ্ছার বিরুদ্ধে তফসিল ঘোষণা করবেন না। নির্বাচন কমিশনকে উদ্দেশ্য করে জামায়াতে ইসলামের কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ঢাকা মহানগর দক্ষিণের নায়েবে আমির অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন বলেছেন, আপনারা জনগণের আস্থা ও বিশ্বাস হারিয়েছেন, আপনাদের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, তাই অবিলম্বে পদত্যাগ করুন। দেশের সংখ্যাগরিষ্ঠ জনগণের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে কোনো তফসিল ঘোষণা করবেন না, না হলে জনগণ আপনাদের জোরপূর্বক পদত্যাগ করাতে বাধ্য করবে। বুধবার অবরোধের সমর্থনে রাজধানীর বিভিন্ন স্থানে সড়কে ও রেলপথে অবস্থান নিয়ে পিকেটিং করে ঢাকা মহানগর দক্ষিণ জামায়াতের নেতাকর্মীরা। মালিবাগ রেলগেট অবরোধকালে তিনি এসব কথা বলেন। এ সময় আর উপস্থিত ছিলেন মহানগরী দক্ষিণের মজলিসের শুরা সদস্য শাহিন আহমেদ খান, ইমাম হোসেন সহ অন্য নেতারা। হেলাল উদ্দিন বলেন, জনগণের সঙ্গে প্রতারণা করার জন্য আবারও ষড়যন্ত্রমূলক তফসিল ঘোষণা করতে চায় আওয়ামী সরকার। বিরোধী দলগুলোর শীর্ষ নেতাদের জেলখানায় রেখে প্রহসনের নির্বাচনের জন্য তফসিল ঘোষণার সুযোগ দেওয়া হবে না। জনগণ বাংলাদেশে আর কোনো প্রহসনের নির্বাচন হতে দেবে না। এবার মানুষ জীবন দিয়ে হলেও প্রহসনের নির্বাচন বানচাল করবে। ওবায়দুল কাদেরের সঙ্গে বৈঠকে বসেছেন পিটার হাস। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের সঙ্গে বৈঠকে বসেছেন মার্কিন রাষ্ট্রদূত পিটার ডি হাস। আজ বুধবার বেলা এগারোটায় সচিবালয়ে ওবায়দুল কাদেরের সঙ্গে সাক্ষাৎ করেন পিটার হাস। এরপর তাদের মধ্যে বৈঠকটি শুরু হয়। যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু বাংলাদেশে নির্বাচন নিয়ে যে চিঠি দিয়েছেন, সেই চিঠি হস্তান্তরের জন্য পিটার ডি হাস সচিবালয়ে গিয়েছেন বলে জানা গেছে। উল্লেখ্য যে ডোনাল্ড লু তিনটি প্রধান রাজনৈতিক দলকে একটি চিঠি দিয়েছে। সে ওই চিঠিতে শর্তহীন সংলাপের জন্য তাগিদ দিয়েছেন। একই সঙ্গে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের আগ্রহের কথা বলেছেন এবং ভিসা নীতির কথাও স্মরণ করিয়ে দিয়েছেন। পিটার ডি হাসের এই চিঠি আনুষ্ঠানিকভাবে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের। সারা দেশে একশো একাশি প্লাটুন বিজেপি মোতায়েন। নিরাপত্তা জোরদারে ঢাকা সহ সারা দেশে একশো একাশি প্লাটুন বর্ডার গার্ড bangladesh মোতায়েন করা হয়েছে। বিজেপির জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শরীফুল ইসলাম বলেন, পোশাক কারখানার নিরাপত্তা জোরদারে ঢাকা ও আশপাশের জেলায় তেত্রিশ প্লাটুন বিজেপি মোতায়েন করা হয়েছে। এছাড়া সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে একশো একাশি প্লাটুন বিজেপি মোতায়েন রয়েছে। এর আগে বিএনপি ও সমমনা দলগুলোর ডাকা চতুর্থ দফার অবরোধ সোমবার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সারা দেশে একশো উননব্বই প্লাটুন বিজেপি মোতায়েন করা হয়।